আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এক্সপোর্টের কিছু টপস দেখাবো আজকে। তো শর্ট আর লং দুই ধরনের থাকবে, শর্ট সেমি লং আর কি। শর্ট যেটা দেখাচ্ছি, শর্টস এটা হচ্ছে 350 না?
জি,
শর্টগুলো 350 আর লংগুলো হবে 400 করে।
400।
সো এটা খুব সুন্দর কিন্তু অফ শোল্ডার একটা শার্ট স্টাইলে, এটা একটু ডিফারেন্ট ভাবে সেট করা।
এই যে দেখেন ডিফারেন্ট
এগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন। প্রাইস পড়বে হচ্ছে 350।
350। আর সব গার্মেন্টস এগুলো।
এগুলো সব এক্সপোর্টের, 100% এক্সপোর্টের। দেন এটা হচ্ছে অফ শোল্ডার, এটা 400 লং যেটা ঘেরের, আর কাপড়টা খুব সফট, পরতে পারবে।
এটা 400। জি, এটা অনেক ঘেরের, গোল গলায় পড়তে পারবে, অফ শোল্ডারে পড়তে পারবে।
400 তাই না?
400।
আচ্ছা, এটা একটা আছে লং শার্ট, কাপড়টা খুব সফট আর কমফোর্টেবল, 400 টাকা।
এটা দেখেন শার্ট, একদম লং শার্ট, 400।
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটাও 400, সব নতুন কালেকশন।
এইটা একটা দেখেন, সব নতুন আজকে, 400। এই যে একটা দেখেন শর্ট টপস, মৌসুমি হাতের মধ্যে, এই যে
এইটা শর্ট টপস, হাতাটা এরকম থাকছে হোয়াইটের মধ্যে, এটা আবার অ্যাডজাস্ট করার অপশন আছে। 400, সরি 350।
350।
শর্টগুলো হচ্ছে 350,
এটা 400। এটা হাতে আবারও ওয়ার্ক করা শার্ট, জি 400, একদম পাতলার মধ্যে।
এমব্রয়ডারি করা। এটা হচ্ছে বেসিক্যালি শার্ট, এটার প্রাইস 400, 400। এটা কিন্তু পাতলা লাইট ডেনিম। হ্যাঁ, এটা একটা আছে, এটা ওভার সাইজ যাদের তারা পড়তে পারবেন, 400 টাকা, একদম পাতলা ডেনিমের।
এই একটা দেখেন 400 অনলি, ফ্রক স্টাইল। এই যে একটা দেখেন টপস, হাতাটা দেখ কত সুন্দর,
এটা হচ্ছে টপস, লং টপস, একদম পাতলা। প্রাইস কত ভাই এটা?
400 অনলি, 400।
400, লংটা 400। এটা অনেক লং, 50 মতো লং হবে।
এই যে একটা দেখেন ইনার সহ 400।
এটা ইনার সহ পাচ্ছেন 400 টাকা। এটা একটা আছে, এটার প্রাইস 400, করতে পারবে 400 টাকা।
এটা একটা দেখেন 400। এটা আবারও চাইলে ছোট বড় করতে পারবে, জি 400 টাকা। এটা একটা দেখেন ফ্রক স্টাইল 400, হাতাটা অনেক সুন্দর, 400।
এটা দেখুন সেম প্রাইস 400। এটা কিন্তু একদম পাতলা টপ স্টাইলে, দাম পড়ছে মাত্র 400। নেক্সটটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা একটা দেখেন 350। এটা হাতার মধ্যে কাজ করা,
আচ্ছা, এটা 350, ডেনিমের সাইজ শার্ট আর কি, 400।
400।
আচ্ছা, 400 টাকা।
এটা একটা দেন 400, ব্ল্যাকের মধ্যে,
দেন এটা একটা আছে, এটাও 400। এটা মনে একটা প্রিন্টের দেখিয়েছি, 400।
জি 400।
এটা কোটি স্টাইল, 400।
কোটি স্টাইল, এটা 400।
নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে, খুব সফট পাতলা কাপড়, ব্যাক সাইড আবার 400 টাকা।
এইটা একটা দেখেন আপু, দেখেন স্টাইলটা 400। জি
ওকে,
এই 400,
সফট কাপড়, 400 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে বডিকন, 400,
400। ব্যাক সাইডে আবার ইয়ে জিপার আছে, জি 400।
জিপার করা আছে, 400 টাকা। এটা ইনার সহ 400, ইনারটা প্রিন্টের।
এটাও 400, ইনার সহ 400।
দেন এটা হচ্ছে shirt,
shirt tops, midi tops 400।
tops, midi tops 400।
এটা দেখেন জাম্পস্যুট, চাইলে ফুল স্টিচ করতে পারবে, জি 400।
এটা জাম্পস্যুট 400, তাই না? পড়তে পারবে 400। নেক্সট দেখুন এটা একটা আছে, এটাও খুব সুন্দর ডেনিমের একটা টপস, 400, 400 টাকা।
এটা একটা দেখেন, এটা 400। জি
নেক্সটটা দেখাচ্ছি, এটা 350 টপস, 350।
এটা 350। জি টপস 350।
আচ্ছা, এটা একটা আছে, এটা কত?
এটা হলো body tops, জি প্যান্ট স্টাইলের ব্যাক সাইডে যেমন থাকবে, ব্যাক স্টাইল এমন থাকবে, 350।
Off shoulder body tops, ঠিক আছে, প্যান্ট স্টাইলে যেটা। আচ্ছা, প্রাইস কত এটা? 350। এটাও কি 350?
জি এটা 400।
এটা 400, ইনার সহ,
এটা দুই সাইডে লেস লাগানো কাজ করা, ইনার সহ 400।
ইনার সহ 400। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও 400, কোটি ডেনিমের,
এটা 400। এটা কোটি, দুই সাইডে পকেট আছে, 400।
নেক্সটটা দেখাই,
এই যে 400,
বডি কর, এটা 400 ইনার সহ। এটা ডেনিমের শার্ট 400, 350, এটা 350।
350।
আচ্ছা, এটা 400, কোটি, এটা লং কোটি।
এটা 400, লং কোটি 400।
নেক্সট এটা একটা আছে, এটা 400, পাতলা ডেনিমের, এটাও 400, টপস
এটা 400, এটা 400। এটাও চাইলে ছোটো বড় করতে পারবে। 400, 350 সরি।
400, সরি এটা 350। আচ্ছা, এটা 400, এই যে 400 ইনার সহ।
এটা 400, এটা 400, ইনার সহ 400।
এটা একটা আছে, এটা 400 ডেনিমের 400।
এটা 400, এটা ফ্রক স্টাইল ডেনিমের। এটা 400,
এটা একটা আছে ইনার সহ 400।
এটা 400, ইনার সহ 400।
দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, হাতাটা খুব সুন্দর, 350,
এটা 350, 350। এটা 400 ইনার সহ।
400। এটা 400, পকেট আছে,
এটা 400। এটা দুই সাইডে পকেট আছে, আবার এখানে বেল্ট ইউজ করতে পারবে।
400 টাকা, তাই না?
400,
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে সাইড এরকম ডিজাইন হবে, 400।
400।
এটাও 400।
জি, এটা 350,
আচ্ছা, এটা 350, এটা একদম পাতলা ডেনিমের।
পাতলা ডিজাইনের মধ্যে।
এটা একটা সুন্দর টপস আছে 350 ইনার সহ।
এটা 350 অফ শোল্ডার।
এটা হচ্ছে এই যে বডি টপস 400।
এটা 400, 400,
দেন এটা একটা শার্ট আছে ডেনিমের 350, কাতু আর কি, এটা হচ্ছে 400 ইনার সহ,
350। কুর্তি এটা 400। এটা দুই আবার সাইডে আছে, জিপার আছে।
সাইড থেকে আবার ফাড়া,
এটা 400,
400,
এটা 400,
এটাও 400। এটা একটা আছে 400।
এটা 400। এটাও চাইলে ওই করতে পারবে।
ওকে, 400 টাকা।
400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কত?
এটা 400,
400, এটা 400 টাকা।
এটা 400,
দেন এটা একটা আছে স্কার্ট 350,
এটা 350। জি, 350।
এটাও 350।
এটা 350,
এটা
এটা 350। এটা আবার এই আছে আর কি ডিজাইন করা, 350।
ডিজাইন করা আছে 350। এটা কত ভাই?
এটা 350,
350।
এটা 350,
এটাও সেম 350।
এটা 400, 400, 350, 350।
ইনার সহ 400। এটা 350, শর্টটা 350, এটাও 350।
এটা 350, এটা 400। এটা ওভার সাইজের কোটি।
এটা 400, কোটি
এটা 350,
350,
এইটা 350। আবার রামপার
350, রামপাড়া 350, এটা 350।
350, এটা 350,
ওকে, এটা 350। এটা কত?
এটা 350।
এটা 350 রেগুলার।
রেগুলারগুলো 350 শার্ট।
এটা 350 শার্ট, এটা 350, ব্যাক সাইডে জিপার হবে।
এটা 350। সাইডে আবার জিপার আছে, জিপার 350।
এটাও 350,
এটা 350 টাকা অফ শোল্ডার।
350, অফ শোল্ডার করে পরতে পারবেন। নেক্সট এটা দেখুন 350, 350।
এটা 350, এটা 350।
তো যাই নিতে চান চলে আসবেন মায়ের দই ফুড কালেকশন, বুড়িগঙ্গা মসজিদ মার্কেট, দোকান নং 103, গলি নং 4, প্রথম তলা, জুয়েন, ঢাকা 504। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।